আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব ঢাকা বোর্ড পঁচিশ আসা একটি খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। এমসিকিউটিতে বলা হয়েছে চিত্রের বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করা, অর্থাৎ বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করার জন্য এখানে দুটি ত্রিভুজ আছে। প্রথম ত্রিভুজটি হলো এ এ সি বি, ত্রিভুজ এ সি বি হতে পাই এসি ইকুয়াল টু এক্স, আমি এসি ইকুয়াল টু এক্স ধরে নিতে পারি। তাহলে লম্ব আর ভূমি, লম্ব আর ভূমি দেওয়া হয় টেন সিক্সটি ডিগ্রি, লম্ব এক্স আর ভূমি B C, tan sixty degree value root three X, বিসির ভ্যালু টোয়েন্টি, বিসির ভ্যালু টোয়েন্টি, আর আর গুণ করলে X equal to twenty root three. অন্যদিকে যদি খেয়াল করি এই কোণটি যদি ষাট ডিগ্রি হয়, অর্থাৎ একটি ত্রিভুজের, এই ত্রিভুজের এই ত্রিভুজটির ক্ষেত্রে যদি খেয়াল করি প্রত্যেকটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটি ষাট ডিগ্রি, এটি সমকোণের চিহ্ন অর্থাৎ নব্বই, ষাট নব্বই, ষাট আর নব্বই একশো পঞ্চাশ, তাহলে এই কোণটি হতে হবে তিরিশ। আবার অন্যদিকে যদি বলি এটি ষাট হলে এটি তিরিশ, কারণ এই দুটি কোণ সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অন্য দুটি কোণ একে অপরের পূরক কোণ, এটি ষাট হলে এটি তিরিশ, that's mean এটি তিরিশ ডিগ্রি। এ সি বি ত্রিভুজ এ সি ডি ত্রিভুজ এ সি ডি হতে পাই টেন থার্টি ডিগ্রি, লম্ব লম্ব আমাদের এসেছে এসি, ভূমি C D, tan thirty degree value one by root three, এসির ভ্যালু আমরা একটু আগে পেয়েছি এক্স মানে টোয়েন্টি রুট থ্রি, সিডির ভ্যালু আমরা জানি না, আর আরই গুণ করলে C D equal to twenty root three into root three, এবং রুট থ্রি ও রুট থ্রি গুণ করলে পাওয়া যাবে থ্রি, সিডির ভ্যালু পাওয়া যাবে সিক্সটি। সুতরাং এতটুকু অর্থাৎ বিডির ভ্যালু অর্থাৎ চিত্রে, সুতরাং B D equal to B C plus C D, বিসির ভ্যালু আমাদের বিসির ভ্যালু টোয়েন্টি এবং সিডির ভ্যালু সিক্সটি, যোগ করলে পাওয়া যাবে আমাদের এইটি, অর্থাৎ বিডির ভ্যালু এইটি মিটার।